অনেক দিন আগের কথা গভীর ঘন জঙ্গলে এক গুহার ভেতরে বাস করত এক গরু ও তার ছোট ছোট দুটো বাছুর গরু তার বাচ্চা দুটোকে নিয়ে খুব ভয়ে ভয়ে থাকত শোনো আমার সোনারা আমি শুনেছি এই জঙ্গলে এক ভয়ঙ্কর বাঘ এসেছে সে ছোট ছোট বাচ্চাদের ধরে খেয়ে ফেলে আমি খাওয়ার খুঁজতে বাইরে যাচ্ছি আমি যতক্ষণ না বাড়ি ফিরে আসছি তোমরা এখান থেকে বাইরে বের হবে না বুঝলে ঠিক আছে মা তুমি আমাদের নিয়ে এত চিন্তা করো না তুমি ফিরে না আমরা বাইরে देर হব না গরু তার বাচ্চাদের বুঝিয়ে সুজিয়ে খাবারের খোঁজে বাইরে বেরিয়ে পড়ল বেশ কিছু সময় পর গরুর বাচ্চা দুটো একে অপরকে বলল চিড়ে ভাই মা তো এখনো ফিরে এলো না চল আমরা বাইরে থেকে একটু ঘুরে আসি এই বদ্ধ থাকতে থাকতে আমার আর ভালো লাগছে না এই বলে বাছু দুটো বাইরে বেরিয়ে এলো তারা জঙ্গলের এদিক ওদিক ঘোরাঘুরি করতে লাগলো এদিকে সেই দুষ্টু বাঘ জঙ্গলে ঘুরে ঘুরে শিকার খুঁজছিল বুঝতে পাচ্ছি না আজ কি হলো সারা জঙ্গল তন্ন তন্ন করে খুঁজেও একটা শিকার পেলাম না বলি আজকে তাহলে আমাকে না খেয়ে থাকতে হবে যাই আর একটু সামনে গিয়ে দেখি কোনো শিকার টিকার পাই কিনা না এভাবে কিছু দূর হাঁটতেই বাঘ গরুর দুটো বাচ্চাকে দেখতে পায় আরে বা এ তো দেখছি গরুর কচি কচি দুটো বাচ্চা এদেরকে দেখে তো আমার খিদা আরো বেড়ে গেল যাই এক্ষুনি গিয়ে বাছুর দুটোর ঘাড় বাবা দেখছি কেন যে মায়ের কথা অমান্য তোদের ছাড়ার জন্য আমি এখানে আসিনি তোদের আমি খাওয়ার জন্য এখানে এসেছি আজ তোরা আমার হাত থেকে বাঁচতে পারবি না। এই বলে बाघ বাছুর দুটকে আক্রমণ করে তাদেরকে খেয়ে নিয়ে ওই জঙ্গল থেকে চলে যায়। বেশ কিছু সময় পর গরু কিছু খাবার জোগাড় করে তার বাসায় ফিরে আসে আর এসে দেখে তার বাছুর দুটো সেখানে নেই। এই দেখে গরু ভীষণ চিন্তায় পড়ে গেল। হায় হায় আমার বাছুর দুটো কোথায় গেল? ওদেরকে আমি বাইরে যেতে বারণ করেছিলাম। তাহলে ওরা কি আমার কথা না শুনে গরু জঙ্গলের এদিক ওদিক তার বাছুর দুটোকে খুঁজতে লাগে কিছু দূর যাওয়ার পর সে দেখতে পায় মাটিতে কিছু হাড় ও রক্ত পড়ে আছে হায় হায় এটা আমার কি সর্বনাশ হয়ে গেল কে আমার বাচ্চাদের খেয়ে নিল এখন ওদের ছাড়া আমি কিভাবে থাকব আমি মা হয়ে এত বড় কষ্ট কিভাবে বুকে চেপে রাখব ওই বাঘ আমার বাছুরদের খেয়ে ভালো করেনি একদিন না একদিন এই পাপের ফল ওকে ভোগ করতেই হবে এভাবে বেশ কিছুদিন কেটে গেল বাছুদের চিন্তায় গরু খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছিল আমার বাচ্চারা আর তো বেঁচে নেই ওদের ছাড়া আমার আর ভালো লাগছে না এদিকে কিছুদিন না খেয়ে আমার শরীরটা খুব দুর্বল হয়ে গেছে যাই আজ বাইরে থেকে কিছু খেয়ে আসি এই বলে গরু খাবারের সন্ধানে বেরিয়ে পড়ল বেশ কিছু দূর যাওয়ার পর সে একটা চিৎকার শুনতে পেল বাঁচাও বাঁচাও কেউ আমাকে বাঁচাও আওয়াজটা শুনে তো মনে হচ্ছে জঙ্গলের ভেতরে কেউ একজন বিপদে পড়েছে যাই গিয়ে দেখে আসি তো কিছু দূর যাওয়ার পর গরু দেখতে পেল একটা বাঘের ছানা গাছের ডালে চাপা পড়ে আছে আরে এ দেখছি একটা বাঘের ছানা না না ওকে আমি সাহায্য করতে পারবো না কারণ ওরা শত্রু ওদের জাতের ভিতরে কেউ একজন আমার বাচ্চাদের মেরে খেয়ে নিয়েছে তাই ওদের উপকার আমি করব না এখান থেকে আমার চলে যাওয়া উচিত না না আমাকে ছেড়ে যেও না আমাকে বাঁচাও আমার আমার খুব কষ্ট হচ্ছে যেও না আমাকে ছেড়ে এভাবে একা ফেলে যেও না আর যদি তোমার বাচ্চারা যদি এভাবে বিপদে পড়ে না তোরা হলি আমাদের শত্রু তাই তোদেরকে সাহায্য করা উচিত হবে না গরু বাগছানাকে কোনো সাহায্য না করে সেখান থেকে চলে গেল বেশ কিছু দূর যাওয়ার পর গরু বলল আমার এমনটা করা ঠিক হলো না না আমার মনে হয় কাজটা আমি ঠিক করিনি ওই বাগদা না হয় অন্যায় করেছিল কিন্তু আমি একজন মা হয়ে অন্য সন্তানের সাথে এমনটা করতে পারি না সন্তানদের জন্য আমার মনে যে ভালোবাসা আছে তা সব সন্তানের জন্য থাকা উচিত ও আমার সন্তান না তো তাতে কি হয়েছে ও তো কারো না কারো সন্তান যাই গিয়ে ওকে সাহায্য করি এরপর গরু বাঘের ছানাকে সেখান থেকে বাঁচিয়ে নিজের কাছে নিয়ে এসে রাখলো শোন আজ থেকে তুই আমার সাথে থাকবি আজ থেকে আমি তোর মা এখন থেকে আমি তোর দেখাশোনা করব। এরপর থেকে বাঘের ছানার দায়িত্ব গরুটা নিয়ে নিল গরু যেখানে যেত বাঘের ছানাও তার সাথে সাথে সেখানেই যেত এভাবে দেখতে দেখতে বেশ কিছুদিন কেটে গেল আর বাঘের ছানাও বড় হয়ে গেল একদিন সেই দুষ্টু বাঘের নজর গরুর উপর পড়ল আরে এত বড় সড় একটা গরু দেখতে পাচ্ছি যেভাবেই হোক এ বেটাকে খেতেই হবে কিন্তু একই গরুর সাথে বাঘটা কি করছে ওই বাঘের কারণে তো আমি গরুটাকে খেতে পারবো না এর জন্য আমাকে একটা উপায় বের করতে হবে যতক্ষণ না গরুকে বাঘের কাছ থেকে আলাদা করতে পারছি ততক্ষণ আমি গরুটাকে খেতে পারবো না এখন গরুকে খেতে গেলে ওই বাঘ হয়তো আমাকে বাধা দেবে তাই যেভাবে হোক ওদের দুজনকে আলাদা করতে হবে একদিন সুযোগ বুঝে দুষ্ট বাঘ গরুর কাছে গেল দুষ্ট বাঘ তুই এখানে কেন এসেছিস তুই আমাকে খেতে চাস তাই না পারবি না আমাকে খেতে পারবি না কারণ আমার বাগ সন্তান আমার আশেপাশেই আছে আমি যদি চিৎকার করি তাহলে তুই এখান থেকে বেঁচে ফিরতে পারবি না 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 তুমি আমাকে ভুল বুঝছো আমি তোমার কোনো ক্ষতি করার জন্য এখানে আসিনি আমি তোমাকে একটা কথা বলতে এসেছি তুমি যে বাঘকে তোমার সন্তানের মতো করে লালন পালন করে বড় করে তুলেছো কিন্তু ও ও তো বাঘের যে সময় তোমাকে কোনো খেয়ে ফেলতে পারে তাই সময় থাকতে থাকতে ওকে তুমি তোমার কাছ থেকে তাড়িয়ে দাও ও আমার সন্তান আর আমার সন্তান কখনো তার মা বাবাকে খেতে পারে না তুমি আসলেই একটা বোকা ও তো তোমার আসল সন্তান নয় ও একটা মাংসাশী প্রাণী ওই আমার মতো আমাদের বাগজাতিকে ভালো করে চিনি আজ না হয় কাল ও তোমাকে খাবেই তাই ওর কাছ থেকে আলাদা হয়ে যাও তুমি দূরে সরে যাও তোর চালাকি আমি ভালো করেই বুঝতে পাচ্ছি এখনো সময় আছে তুই এখান থেকে চলে যা আর তা না হলে আমি এক্ষুনি আমার সন্তানকে ডাকছি না থাক তার আর প্রয়োজন নেই আমি নিজেই চলে যাচ্ছি শুনলেন না তো আমার কথা দেখবে একদিন তুমি ঠিকই পস্তাবে এই বলে বাঘ সেখান থেকে চলে গেল দুষ্টু বাঘের এসব কথা শুনে গরু খুবই চিন্তায় পড়ে গেল আমি একজন মা হিসেবে একটা বাঘের ছানাকে ছোট থেকে লালন পালন করে বড় করে তুলেছি আর ছোট থাকতেও ও হয়তো কিছু বুঝতো না কিন্তু এখন তো বড় হয়েছে এখন যদি আমার বাঘ সন্তান আমাকে খেতে চায় কারণ বাঘের কাজই তো এটাই যে ওরা নিরীহ প্রাণীদের মেরে খাবে তাহলে ওই দুষ্টু বাঘ যেসব কথা বলে গেল তাহলে কি সত্যি হবে ও কি আমাকে খেয়ে নেবে আমি আমার ভালোবাসা দিয়ে একটা বাঘের ছানাকে বড় করে তুলেছি মা হয়ে তার দেখাশোনা করেছি নিজের সন্তানের মতো ভালোবেসেছি যখন ওর আপন বলতে কেউ ছিল না তখন আমি ওকে মায়ের আদর বুঝতে না দিয়ে আমার কাছে আগলে রেখেছি হে ভগবান আমার জন্য আমার বাক মনে তুমি দয়া ঢুকিয়ে দাও পরের দিন সকালে গরুর বাঘ সন্তান গরুকে বলল মা তুমি আমার জন্য অনেক কষ্ট করেছো আমাকে ছোট থেকে দেখাশোনা করে বড় করেছো আমার যত্ন নিয়েছো ঝড় বৃষ্টি থেকে আমাকে আগলে রেখেছো এখন তোমার বয়স হয়েছে তাই আজ থেকে আমি তোমার খাবার জোগাড় করে দেব তোমার আর বাইরে যাওয়ার প্রয়োজন নেই এই বলে বাঘ খাবারের সন্ধানে বেরিয়ে গেল কিছু দূর যেতেই দুষ্টু বাঘের সাথে গরুর বাঘের সন্তানের দেখা হয়ে গেল তখন দুষ্টু বাঘ বলল দাঁড়াও তোমার সাথে আমার কিছু কথা আছে বলো কি বলবে কথাটা হচ্ছে আমি বেশ কিছুদিন ধরে লক্ষ্য করছি তুমি একটা গরুর সাথে থাকছো কিন্তু তোমার বোঝা উচিত তুমি একটা বাঘ তোমার একটা সম্মান আছে গরু তো আমাদের খাবার তাই এখন সময় হয়েছে যে তুমি আমার সাথে চলে এসো ওই গরুর সাথে থেকে তোমার কি লাভ আছে বলো চলো তুমি আর আমি মিলে ওই গরুটাকে খেয়ে নেই হ্যাঁ তুমি কথাটা মন্দ বলনি আসলেই তো আমি একটা বাঘ আর বাঘের প্রধান খাদ্য হচ্ছে মাংস আমারও অনেক দিনের ইচ্ছা আমি গরু মাকে খেয়ে নেই চলো আমরা আজই কাজটা সেরে ফেলি এই তো এই তো তুমি সঠিক পথে এসেছো তাহলে আর দেরি কেন চলো চলো আমার সাথে আমার আর তোর সইছে না ঠিক আছে আমি আগে যাই তারপরে তুমি এসো এই বলে গরুর পালিত বাঘ আগে আগে চললো কিছুক্ষণ পর দুষ্ট বাঘ গরুর ওখানে এলো আমি এসে গেছি বন্ধু চলো আর দেরি কিসের এক্ষুনি আমরা এই গরুটাকে খেয়ে ফেলি থাম তুই কি করে ভাবলি আমি আমার মাকে মেরে খাবো আরে ও তো তোর আসল মা নয় তুই তো বললি আমাকে এখানে আসার জন্য আর ওকে মেরে খাওয়ার জন্য হঠাৎ তোর কি হলো তুই তোর মত পাল্টালি কেন যে মা ছোট থেকে লালন পালন করে আমাকে বড় করে তুলেছে আমাকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে এনেছে তার আমি কোনো ক্ষতি হতে দেব না সে আমাকে জন্ম না দিলেও আমি তাকে মায়ের মতো ভালোবাসি যেহেতু তোর নজর আমার মায়ের ওপর পড়েছে আজ না হয় কাল আমার মায়ের ক্ষতি করতে পারে সেই জন্য আজ হবে তোর শেষ দিন এই বলে দুষ্টু বাঘের মধ্যে প্রচন্ড লড়াই শুরু হয়ে গেল লড়াইয়ের এক পর্যায়ে দুষ্টু বাঘ মারা গেল সত্যি বাবা আমার আমার ভালোবাসা বিফলে যায়নি। আজ আজ কষ্ট সার্থক হয়েছে আমি অনেক খুশি মা আমি তোমার সন্তান হয়ে আমার বাকি জীবনটাও তোমার সাথে কাটিয়ে দিতে চাই এরপর বাঘ ও গরু মা ও সন্তান হয়ে বাকি জীবনটা কাটাতে লাগলো